ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং রাজ্য সরকারি কর্মচারীদের পেনশন নিয়ে বিরাট বড় আপডেট। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। একের পর এক ধামাকা, লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের জন্য বিরাট ঘোষণা কেন্দ্রের, খুশির হাওয়া কিন্তু দেশে। এবং এখানে বলা হয়েছে লোকসভা ভোট পেরিয়েছে বেশ কিছুদিন, ওইদিকে সামনে হরিয়ানা এবং জম্মু কাশ্মীর রয়েছে বিধানসভা নির্বাচন। এই আবহে সরকারি কর্মচারীদের জন্য একেবারে নয়া পেনশন বা নতুন পেনশন স্কিমের ঘোষণা করল কেন্দ্র। এই প্রকল্পের মাধ্যমে 23 লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী লাভবান হবেন বলে কিন্তু জানিয়েছে কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এবং পেনশন নিয়ে বিরাট ঘোষণা কেন্দ্রের, কি বলা হয়েছে, সেপ্টেম্বরে কনফার্ম বাড়ছে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ। অষ্টম পে কমিশন নিয়েও কিন্তু জল্পনা এবং জোরালো হচ্ছে। এরই মাঝে কিন্তু ঘোষণা হলো নয়া পেনশন স্কিমের। যদিও সরকারি কর্মচারীদের দাবি মেনে পুরনো পেনশন স্কিম ফেরানো হচ্ছে না, সরকারি কর্মচারীদের নতুন যে পেনশন স্কিম ছিল সেটাই কিন্তু থাকছে। তারই সঙ্গে নতুন পেনশন স্কিম হিসেবে unified pension scheme চালু করা হচ্ছে বলে কিন্তু জানা যাচ্ছে। শনিবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এই ইউনিফাইড পেনশন স্কিমের ঘোষণা করে কেন্দ্র। এই নতুন পেনশন প্রকল্পে নিশ্চিত পেনশন এবং নিশ্চিত পারিবারিক পেনশন, নিশ্চিত ন্যূনতম পেনশন, এই বিষয়গুলির উপর কিন্তু জোর দেওয়া হয়েছে। নতুন পেনশন স্কিম অনুযায়ী কিন্তু কোনো ব্যক্তি ন্যূনতম 25 বছর চাকরি করলে অবসর গ্রহণের আগে কিন্তু শেষ কিন্তু 12 মাসের বেতনের 50% বেসিক স্যালারি এবং 50% পেনশন হিসেবে পাবেন। পাশাপাশি এর আওতায় কিন্তু কোনো সরকারি কর্মচারীর মৃত্যু হলে সেই কর্মীর পরিবার এবং পেনশন হিসেবে শেষ পাওয়া মোট পেনশনের 60% টাকা কিন্তু পাবেন। এই নয়া স্কিমের আওতায় কিন্তু ন্যূনতম 10 বছর চাকরি করলে কিন্তু পেনশন অনুযায়ী কিন্তু প্রতি মাসে 10,000 টাকা করে পেনশন হিসেবে পেতে পারেন, যা সরকারি কর্মচারীদের জন্য ভীষণভাবে কিন্তু কার্যকর। এবং 2025 সালে 1 এপ্রিল থেকে এই নতুন পেনশন বলবৎ হবে। এবং আগের পেনশন স্কিম নিয়ে সরকারি কর্মচারীদের বহু বহু অভিযোগ ছিল। নতুন পেনশন প্রকল্পের দাবি জানানো হয়েছিল দীর্ঘদিন থেকেই। সেই দাবিতে কিন্তু এবার সিলমোহর। এবার থেকে নিজেদের পছন্দ এবং সুবিধা মতো ন্যাশনাল পেনশন স্কিম এবং ইউনিফাইড পেনশন স্কিম এর মধ্যে কিন্তু যে কোনো একটি বেছে নেওয়ার সুযোগ পাবেন সরকারি কর্মচারীরা। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন, ওল্ড পেনশন স্কিম এখনও পর্যন্ত চালু হচ্ছে না, নতুন পেনশন স্কিম চালু হচ্ছে, সে তারই আন্ডারে কিন্তু পেনশন মিলবে। তো নিয়মকানুন কিন্তু বলা হয়েছে। এই ধরনের রাজ্য সরকারি এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের pension update, ডিএ, বেতন বৃদ্ধি যোজনা প্রকল্প, সমস্ত রকমের সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.